ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله إلى الخلق بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. رہے میرے مسکن حوالی کعبہ بنے میرے مدفن دیار مدینہ۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আল ইকরা ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা ও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা তাফসীরুল কোরআন
তাফসীরুল কোরআন
মাহফিলের প্রধান মেহমান হাকিমুন নফস আল্লামা মুফতি দিলাওয়ার হোসেন দামাত বারকাতুহুম হযরত খুব গুরুত্বপূর্ণ আলোচনা করেন।
মাহফিলের প্রধান মেহমান আল্লামা বারাকাতুহু গুরুত্বপূর্ণ আলোচনা করেন।
আল্লাহ তাআলা শেষ পর্যন্ত আমাদের থাকার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ তাআলা দান করেন, আমিন।
মুফতি নাসির উদ্দিন দামাত বারকাতুহুম অত্যন্ত মহাব্বতের মানুষ, উনিও খুব গুরুত্বপূর্ণ আলোচনা করেন।
মহাব্বতের মানুষ,
মাওলানা আব্দুল মোমেন সাহেব উনিও খুব ভালো আলোচনা করেন।
আলোচনা করেন।
হাফেজ মাওলানা জাকারিয়া হুসাইন সিরাজি গত 10 তারিখেও একসাথে মাহফিল করেছি সিরাজগঞ্জে, খুব ভালো আলোচনা করেন।
হুসেন সিরাজি সিরাজগঞ্জে আলোচনা করেন।
মাহফিলের এ পর্যায়ে আমাদেরকে একত্রিত হয়ে আমাকে কিছু বলার এবং আপনাদেরকে কিছু শোনার যে মহান প্রভু সুযোগ দিলেন, সেই মহান প্রভুর প্রতি অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর জবান খুলে ভক্তি সহকারে সমস্বরে সুউচ্চ কণ্ঠে আলহামদুলিল্লাহ।
পর্যায়ে আমাদেরকে একত্রিত হয়ে কিছু বলার এবং আপনাদেরকে কিছু শোনার সুযোগ দিলেন, সেই মহান প্রভুর প্রতি থেকে জবান খুলে
সময় অত্যন্ত সংক্ষিপ্ত,
অত্যন্ত সংক্ষিপ্ত,
মাত্র 20 মিনিট সময়, এর ভিতরেই দুই চারটা যা কথা বলার বলে ফেলবো ইনশাআল্লাহ।
কথা বলার বলে ফেলবো ইনশাআল্লাহ।
যেহেতু পাশের মসজিদে ইমাম খতিব হিসেবে দায়িত্বে আছি, আমার সম্পর্কে ভালোই জানা আছে।
পাশের ভালোই জানা আছে,
আমি সময়ের দিকে খেয়াল করে চলি, যেন 20 মিনিট ওভার করব না, এর ভিতরে যা হয়।
সময়ের দিকে খেয়াল করে চলি, ভিতরে যা হয়
তবে দোয়া করতে থাকি এতটুকু কথা যেন হয় যেটা আমাদের দুনিয়া আখিরাতের জন্য কল্যাণ হয়।
তবে দোয়া করতে কল্যাণ হয়।
আসলে আমরা যে মাহফিলটাতে এসেছি এই মাহফিলটা হলো ছাত্রছাত্রীদের হিফজুল কোরআনের সমাপনী উপলক্ষে।
আসলে আমরা যে মাহফিলটাতে এসেছি এই মাহফিলটা হলো ছাত্রছাত্রীদের হিফজুল কোরআনের সমাপনী উপলক্ষে।
অনেক মাদ্রাসায় দস্তারে ফজিলত লেখা হয়।
অনেক মাদ্রাসায় দস্তারে ফজিলত লেখা হয়।
মোট কথা পুরুষ শাখা মহিলা শাখায় বেশ কিছু ছেলে মেয়ে তারা কোরআনের হাফেজ এবং হাফেজা হয়েছে।
মোট কথা পুরুষ শাখা মহিলা শাখায় বেশ ছেলে মেয়ে তারা কোরআনের হাফেজ এবং হাফেজা হয়েছে।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমার মেয়েও হাফেজা হয়েছে, পড়ে নেই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমার মেয়েও হাফেজা হয়েছে, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা ওকে যেন এই শুধু হাফেজা হওয়া পর্যন্তই যেন ক্ষান্ত না হয়, বরং কোরআনের উপর আমল করে দুনো জাহানের ভিতরে দামি হওয়ার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ তাআলা ওকে যেন হাফেজা হওয়া না হয়, বরং কোরআনের উপর আমল করে দামি হওয়ার আমিন।
তার কারণ হলো হাফেজ এবং হাফেজা
কারণ হলো হাফেজ হাফেজা
এরা অত্যন্ত দামি।
অত্যন্ত দামি।
তবে এই দামিটা থাকতে হলে যতটুকু জানেছে ততটুকুর উপর মানতে হবে।
দামিটা থাকতে হলে জানেছে মানতে হবে।
জানার সাথে যদি মানা উল্টা হয়ে যায় তাহলে দাম থাকবে না।
জানার সাথে যদি মানা উল্টা হয়ে যায় তাহলে দাম থাকবে।
দুনিয়ার ভিতরে যেই খাবারটা কম দামি সেটা কিন্তু নষ্ট হলেও খাওয়া যায়, কি বলেন?
দুনিয়ার ভিতরে কম দামি নষ্ট হলেও ভাত
ভাত গন্ধ উঠে গেছে, মরিচ দিয়ে বানায় খাওয়া যায়।
বানায় খাওয়া যায়।
ঘি যদি নষ্ট হয়ে যায় এটি কি খাওয়ার কোনো উপায় আছে?
নষ্ট হয়ে যায় খাওয়ার কোনো উপায় আছে?
না। অথচ ঘির দাম চাউলের দামের চেয়ে কত গুণ বেশি।
ঘির দাম চাউলের দামের চেয়ে কত গুণ বেশি।
এই জন্য কোরআনের
কোরআনের
তালেবে ইলমের দাম কত বেশি, একটা হাদিস আকওয়ালে আকাবিরের কিছু কথা বলে ইনশাআল্লাহ আলোচনার রীতি টানব।
তালেবে ইলমের দাম কত বেশি? একটা হাদিস আকাবিরের ইনশাআল্লাহ আলোচনার রীতি টানব।
আলোচ্য বিষয় নিয়ে কথা বলেই অভ্যাস।
আলোচ্য বিষয় নিয়ে কথা বলি অভ্যাস।
তো যে বিষয়টা আলোচ্য বিষয় সেটা হলো অটোমেটিকলি নির্ধারিত, সেটা হলো কোরআনের হিফজ যারা সমাপন করেছে তাদেরকে কেন্দ্র করেই যেহেতু আয়োজন, এই জন্য কোরআনের শিক্ষার ভিতরে কি ফজিলত এ বিষয়ে দুই একটা কথা।
যে বিষয়টা আলোচ্য বিষয় সেটা হলো নির্ধারিত, কোরআনের যারা আয়োজন, কোরআনের শিক্ষার বিষয়ে দু একটা কথা।
এ ব্যাপারেই কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। ও নবী, আপনি বলে দেন, যারা জানে এবং যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে? যারা জানে এবং জানে না দুজন এক হতে পারে না। আমাদের দেশের ভিতরে দুই ধরনের শিক্ষা ব্যবস্থা, একটা হলো দ্বীনি শিক্ষা ব্যবস্থা আর একটা হলো জাগতিক শিক্ষার ব্যবস্থা।
অনেক জায়গায় দুইটার সমন্বয় ঘটাইছে, যেখানে নামে দ্বীনি শিক্ষা দিয়ে জাগতিকটাকেই অগ্রাধিকার দেওয়া হয়েছে।
ঘটাইছে, শিক্ষা দিয়ে দেওয়া হয়েছে।
কিছু আছে শুধুই জাগতিক শিক্ষায় ভরপুর, সেখানে দ্বীনি শিক্ষার কোনো নামলেশ নাই। আর এক ধরনের শিক্ষা ব্যবস্থা, যেই শিক্ষা ব্যবস্থার ভিতরে শুধুমাত্র দ্বীনটাকেই প্রাধান্য দেওয়া হয়, জাগতিক শিক্ষাকে সহায়ক হিসেবে গ্রহণ করা হয়।
ব্যবস্থা, দেওয়া হয়,
যেই মাদ্রাসাগুলিতে দ্বীনি শিক্ষা দেওয়া হয়, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে কি শিক্ষা দেওয়া হয়? কোরআনুল কারীমের শিক্ষা।
শিক্ষা।
জাগতিক শিক্ষায় একটা মানুষ যদি দামি হতে চায়, তাহলে তাকে লম্বা একটা সময় তার জীবন থেকে এই শিক্ষার পিছনে ব্যয় করতে হয়।
চাই সময় হয়
তারপরে সে নিজেকে দুনিয়ার বুকে দামি হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে। একটা ছেলে
একটা ছেলে
প্লে পড়েছে, নার্সারি পড়েছে, 1 পড়েছে, 2 পড়েছে, 3 পড়েছে, 4 পড়েছে, 5 পড়েছে, 7 বছর।
5 পড়েছে 7 বছর।
এই 7 বছর লেখাপড়ার পরে যদি কোনো ফ্যাক্টরিতে গিয়ে অ্যাপ্লিকেশন করে, তাকে নিবে না।
পরে করে তাকে নিবে।
আরো দীর্ঘদিন পড়ার পরে যখন এসএসসি পাশ করবে, তখন হয়তো দুই এক জায়গায় অ্যাপ্লিকেশন করে নর্মাল একটা চাকরি হতে পারে।
আরো দীর্ঘদিন পরে এসএসসি পাস করবে, জায়গায় চাকরি হতে পারে।
MA pass, BA pass, masters pass অনেক আছে যারা তাদের যোগ্য কর্মস্থল পাচ্ছে না, এরকম আছে না?
masters pass আছে যারা যোগ্য
বেকার আছে।
বেকার।
এই শিক্ষা ব্যবস্থা খাটো করতেছি না, এই শিক্ষা ব্যবস্থা দিয়ে মৃত্যুর পরে তার কি কোনো নাজাত পাওয়ার সুযোগ আছে?
ব্যবস্থা করতেছি না, ব্যবস্থা দিয়ে তার কি কোনো সুযোগ আছে?
না, সুযোগ নাই।
সুযোগ নাই।
এর বিপরীতে দ্বীনি শিক্ষার মর্যাদাটা কত বেশি।
বিপরীতে কত বেশি
দ্বীনি শিক্ষার মর্যাদা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক জবানে ইরশাদ করেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ।
মর্যাদা। করেছেন।
আল্লাহর কোন বান্দা বান্দি, সে ছোট বয়স হোক বড় বয়স হোক যে কোনো বয়সেরই হোক না কেন, যদি কোরআনের শিক্ষা গ্রহণের নিয়তে ঘর থেকে বের হয়, আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেন।
বের হয়। নবী বলেন,
ওলামা একরাম বলেন, আল্লাহর বান্দা বান্দি ছোট হোক বড় হোক, যখন দ্বীনি মাদ্রাসায় ভর্তি হওয়ার পরে অথবা ওস্তাদের কাছে গিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম যখন পাঠ করা শুরু করে দেয়, তার মা বাবা থেকে দুজন অথবা কোনো একজন যদি কবরের বাসিন্দা হয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের আযাব বন্ধ করে দেন। এভাবে যখন সে কোরআন পড়তে পড়তে কোরআন যখন হিফজ করা শুরু করে দেয়, কোরআনের হাফেজ যখন হয়ে যায়, হাফেজা যখন হয়ে যায়, কোরআন যেটাকে হালাল করেছে সেটা যদি হালাল হিসেবে গ্রহণ করে, কোরআন যেটাকে হারাম করেছে হারাম হিসেবে এটাকে ছেড়ে দেয়, বলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাহেবে কোরআনকে লক্ষ্য করে হুকুম জারি করবেন, সুসংবাদ জারি করবেন, ঘোষণা করবেন, ইকরা ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। ও আমার বান্দা বান্দি, তোমরা দুনিয়ার বুকে কোরআন শিখেছিলে, কোরআন হিফজ করেছিলে, কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করেছিলে। আজ তুমি দুনিয়াতে যেভাবে তেলাওয়াত করতে সেভাবেই তেলাওয়াত করো, আর একটা একটা সিঁড়ি তুমি উপরে উঠতে থাকো। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তার কারণ হলো আজকে তোমার মর্যাদাটা তুমি যতগুলি আয়াত তেলাওয়াত করতে থাকবে, সর্বশেষ আয়াত পরিমাণ তোমার দরজাটা বুলন্দ করে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কোরআনের ভিতরে 6666টি আয়াত আছে, বিভিন্ন মত আছে, 5500, আরো কম বেশি অনেক মতামত আছে। প্রসিদ্ধ 6666টি আয়াত। তার মানে একজন হাফেজে কোরআন সে যদি তার হিফজ অনুযায়ী আমল করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদাটা 6666টি তালা তাকে দান করবেন। সুবহানাল্লাহ। এই হাফেজে কোরআন হিফজ করে ক্ষান্ত হয় নাই, হিফজ করে হিফজের উপর আমল করেছিল, সে যখন কাল কিয়ামতের ময়দানে নাজাত পেয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এক্সট্রা একটা ফ্যাসিলিটি দিবেন। ও বান্দা, ও বান্দি, আজ তোমাকে আমি আল্লাহ কর্তৃক একটা ফ্যাসিলিটি দিয়ে দিলাম, তুমি 10 জন এমন জাহান্নামীকে সুপারিশ করো যার জন্য জাহান্নাম বরাদ্দ করে দেওয়া হয়েছে, তাদেরকে সুপারিশ করে তুমি জান্নাতে পৌঁছে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য হাফেজে কোরআনের মা বাবার মর্যাদা অনেক বেশি। হাফেজে কোরআনের মা বাবাকে কাল কিয়ামতের ময়দানে নূরের তাজ পরে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এজন্য হাফেজ নিজে যদি না হতে পারি, সন্তানকে বানানোর ফিকির করব, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহর কাছে দোয়া করব, মেহনত করব, রাজি আছি তো ইনশাআল্লাহ? হ্যাঁ, এই সন্তানকে হাফেজ বানানোর পরে অনেকের মাথার ভিতরে শয়তান চাপে, স্কুলে ভর্তি করে দেয়, এর হেফজও শেষ, সব শেষ। না, আলেম বানাবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? আলেম হলে কি ফায়দা? বলে আলেম হলে 10 জন 20 জন না, আল্লাহ তাআলা অসংখ্যকে তার মাধ্যমে আল্লাহ তাআলা সুপারিশ করে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর নবী বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাস, তিন শ্রেণীর মানুষ কাল কিয়ামতের ময়দানে সুপারিশের সুযোগ পাবেন। আল আম্বিয়া, নবীরা, সুম্মা শুহাদা, শহীদরা, সুম্মাল উলামা, হক্কানি আলেম উলামা যারা, এনারা সুপারিশ করে করে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। একজন আলেমের কত দাম! মান আকরামা আলিমান ফাকান্নামা আকরামাল্লাহ ওয়া রাসূলাহ। কেউ যদি একজন আলেমের ইজ্জত করে, আলেমকে ভালোবাসে, মহব্বত করে, সে কেমন যেন আল্লাহ আল্লাহর রসুলকেই মহব্বত করলো, ভালোবাসলো। সুবহানাল্লাহ। মান আকরামা আলিমান ফাকান্নামা আকরামা সাবঈনা নাবিয়ান। কোন ব্যক্তি যদি দিল থেকে একজন আলেমকে মহাব্বত করে, সম্মান করে, বলে সে কেমন যেন 70 জন নবীকে সম্মান করলো। সুবহানাল্লাহ। এজন্য আলেম হতে হবে। বিশ্বনবীর একটা হাদিস, قال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم।
এই হাদিসের ভিতরে আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা মুমিন মুসলমানের উপর নর হোক নারী হোক, যতটুকু প্রয়োজন ততটুকু দ্বীনি ইলম শিক্ষা গ্রহণ করা ফরজ। আলেম হওয়া এটা হলো তার জন্য এখতিয়ারি। এটা এলাকা ভিত্তিক, একটা এলাকায় একজন আলেম থাকা ফরজ, জরুরি। সবার আলেম হওয়া জরুরি না, তবে বেশি আলেম হলে সমাজটা দ্রুত পরিবর্তন হয়। এই জন্য আলেম বেশি হওয়ার জন্য আল্লাহ নবী বলছেন, কোন আলিমান, তুমি আলেম হয়ে যাও, আও মুতাআল্লিমান, অথবা তালবে ইলম হয়ে যাও, আও মুঈনান, আলেম ওলামার সহযোগিতাকারী হয়ে যাও, আও মুহিব্বান, আলেম ওলামাকে ভালোবাসো। ঠিক আছে না ইনশাআল্লাহ? ব্যাখ্যা বলার সময় নেই, বলছি তো 20 মিনিট, হয়তো আর কয় মিনিট আছে জানি না, 2-3 মিনিট থাকতে পারে। যাই হোক, আলেম হতে হবে। 2 নাম্বার তালবে ইলম হতে হবে। তালবে ইলম হওয়ার জন্য আপনার সুযোগ আছে, একজন আলেমের কাছে যান, নিয়মিত তার সাথে দু একটা মাসলা শিখতে থাকেন, কোরআনের দু একটা আয়াত শিখতে থাকেন, আপনি তালবে ইলমের খাতায় আপনার নাম উঠে যাবে। ঠিক আছে না ইনশাআল্লাহ? দুনিয়াতে বড় হতে হবে, কিন্তু আখেরাতে বড়র ফিকির আমাদের মাথার ভিতরে নেই। আখেরাতের ফিকির আমাদের নিয়ে আসতে হবে। ঠিক আছে না ইনশাআল্লাহ? হ্যাঁ, আল্লাহ নবী বলেন, ওয়ালাম তাকুন খামিসান, পঞ্চম নাম্বার হইও না, সেটা হলো আলেমের বিরোধিতাকারী, ফাতাহলিক, ধ্বংস হয়ে যাবে। মান আদ আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন যে আমার বন্ধুদের সাথে গোস্তাখি করবে, বেয়াদবি করবে, শত্রুতা পোষণ করবে, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করে দিলাম। কথাটা বুঝে আইছে? অনেক আলেমের ভিতরে আল্লাহওয়ালা আছে, আপনি জানেনও না, বেয়াদবি করে ফেলছেন, দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। ঠিক আছে তো ইনশাআল্লাহ? এই জন্য খুব সাবধান, খুব সাবধান। ঠিক আছে তো? আলেমদের সাথে মহব্বত রাখবো, ভালোবাসা রাখবো। ঠিক আছে না ইনশাআল্লাহ? কোনো আলেমের সমস্যা হলে আলেমের সাথে সরাসরি ডিসকাস করব। ঠিক আছে তো ইনশাআল্লাহ? বদনামি করার দরকার নাই। আপনি বদনাম করে কি করবেন? একজন আলেম, তার মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায় দিয়েছেন। মাগরিবের ঈশার নামাজের আজানের আগ মুহূর্তে যিনি আলোচনা করতেছিলেন, এই আয়াতই তেলাওয়াত করেছিলেন, আলেমের মর্যাদা বাড়াইছেন কে? ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে ইলম দেওয়া হয়েছে তাদের মর্যাদা দারাজাত, অনেক দরজা বৃদ্ধি করা হয়েছে। কথা বুঝে গেছে? এই জন্য আলেমের মর্যাদা, মর্যাদা সম্পন্ন ব্যক্তিকে ভালোবাসবেন, আল্লাহ আপনার মর্যাদা বাড়ায় দিবেন। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে আলেম ওলামার মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে চলার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।